তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকে সকালবেলায় বেরিয়ে গেছি, আর আজকে ব্লগ ঠিক বলবো না, কারণ আজকে ব্লগ করছি না, কয়েকটা কথা বলার জন্যে আমি আজকের ভিডিওটা বানালাম এবং বানাচ্ছি। তো তোমরা যারা আমার ভিডিও দেখছো এবং যারা নতুন দেখছো আজকে প্রথমবারের জন্যে, তারা দেখতে পাবে আমি বেশ কিছুদিন থেকেই ভিডিওগুলো বানাচ্ছি এবং চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। কিন্তু সময়ের তালে তালে কিছুটা হয়তো এগোচ্ছে, কিছুটা পিছোচ্ছে, আবার চেষ্টা করছি। এইভাবে চেষ্টা করে যাচ্ছি যাতে ইউটিউব চ্যানেলটাকে বড় করা যায় এবং ইউটিউবটাকে দাঁড় করানো যায়। তো যারা নতুন দেখছো, অনুরোধ সাবস্ক্রাইব করে দিও আর একটু শেয়ার করে দিও বন্ধুদের মাঝে, যাতে আমার ডেলি লাইফস্টাইলের ব্লগগুলো তোমরা দেখতে পারো আর রিলেট করতে পারো জীবনকে, যে আমাদের জীবনটা এই রকমই, এতটাই স্ট্রাগলের মধ্যে, এতটা কর্মব্যস্ততার মধ্যে, এতটা কাজের মধ্যে আমাদেরকে এগোতে হয়, আমাদেরকে চলতে হয়। আর সেই সমস্ত ভিডিওগুলোই আমি বানাই আর ইউটিউবে পোস্ট করি, যাতে আমার মতো যেসব সাধারণ ছেলে মেয়ে আছে এবং যারা ডেলি লাইফস্টাইল দেখতে ভালোবাসে, মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলি জানতে ইচ্ছুক হয় এবং এটা বুঝতে পারে যে আমাদের জীবনও এই রকমই এবং এইভাবেই কেটে যাচ্ছে আমাদের প্রতিনিয়ত প্রতি জীবন এবং প্রতিক্ষণ। তো এই সমস্ত ভিডিওগুলোই দেখার জন্যে এবং রিলেট করতে পারার জন্যেই ভিডিওগুলো বানানো হয়। হ্যাঁ, তো এইভাবে আমি ভিডিওগুলো বানাই। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তবে লাইক কমেন্ট বক্স খোলা আছে, সেগুলো তোমাদের ইচ্ছে মতো করতে পারো। হ্যাঁ, আর বন্ধুদের মাঝে শেয়ার অবশ্যই করে দিলে ভালো হয়, কারণ আমার চ্যানেলটা তাহলে তাড়াতাড়ি গ্রো করে। হ্যাঁ, তো তোমরা একটু সেই দিকে খেয়াল রেখো, কারণ সে আশা আমি রাখি যে তোমরা আমার চ্যানেলটিকে এগোতে সাহায্য করবে। আর বেসিক্যালি আমি যেসব ভিডিওগুলো বানাচ্ছি আমার বাড়িঘর ফ্যামিলি নিয়ে, হ্যাঁ, আবার কোথাও কাজ করছি আমি, যেমন আমার প্রফেশন হিসাবে চাষবাস, চাষবাসের যে সমস্ত কাজকর্ম এবং কিভাবে কত কী হলো সেগুলোও তুলে ধরি ভিডিওর মাধ্যমে। তো যাদের এখন যারা আছো কিংবা নতুন ব্লগ করছো তারাও বুঝতে পারবে যে সমস্ত কাজকর্ম করে নিজেকে ভিডিওর মাধ্যমে সেটাকে আবার তুলে ধরা সত্যিই একটা অন্যরকম বিষয়। তো সেগুলোই করার চেষ্টা করছি এবং করে যাচ্ছি। তো তোমাদের যদি ভালো লাগে, তোমাদের যদি একটুও সেই জায়গায় দাগ কেটে থাকে, তবে একান্তই অনুরোধ যে সাবস্ক্রাইব করে দিও। কারণ সত্যি কথা বলতে তোমার আমি চাই যে ভিডিওটা, আমার ভিডিওগুলো সবারই মাঝে ছড়িয়ে যাক এবং আমিও একদিন যেন খুব ভালোভাবে সফল ইউটিউবার হই। সকলেরই কাম্য কামনা থাকে এক কথায়, সেরকম আমারও একটা কামনা আছে। এই জন্যেই ইউটিউব কেরিয়ারের আমার জার্নি শুরু করেছি। কারণ আজকে ভিডিওটা বানানোর বেসিক্যালি এটাই প্রথম উদ্দেশ্য যে ভিডিও বানাচ্ছি কিন্তু গ্রো হচ্ছে না, জানি না কীরকম কন্টেন্ট দিচ্ছি, তবে I will try my best. আমি আমার সর্বস্ব দিয়ে ভালো করার চেষ্টা করছি এবং ভালো করছি। এখন দর্শকদের ভালো নাও লাগতে পারে আমার ভিডিওগুলো, হ্যাঁ, কিন্তু সাধারণ জীবনযাপন যেমন হয়, আমার জীবনযাপন এইরকমই, এই সাদামাটা জীবন, এটাই তুলে ধরছি এবং তুলে ধরেছি। আর এখন দেখতে পাচ্ছ আমি হ্যাঁ, মাঠের দিকে এসে ভিডিওটা বানালাম। তো কি বলবো, এরকম ব্লগ এবং সাধারণ জীবনকে যদি রিলেট করতে চাও, রিলেট করতে পারো, তবে সাবস্ক্রাইব করে রেখো বন্ধু, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো একটাই অনুরোধ, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। ভিডিও তো দেখো অনেকে, কিন্তু অনেকে সাবস্ক্রাইব করো না, তো সাবস্ক্রাইব করো, কারণ এক হাজার সাবস্ক্রাইবার একান্তই জরুরি, খুব শীঘ্রই জরুরি। তো সেইটা পূরণ হয়ে গেলে খুব ভালো হয়। তো যাই হোক, গল্প কথায় গল্প কথায় অনেকটা কথা বলে ফেললাম। তো তো সে যাই হোক, আজকের ব্লগ বেসিক্যালি ছিল না, আমার মনের কথাগুলোই শেয়ার করলাম আমার বন্ধুদের মাঝে, আমার সাবস্ক্রাইবারের মাঝে। তো আশা করি তোমাদেরকে পাশে নিয়ে এগিয়ে যেতে পারবো এবং এগিয়ে যেতে চাই। তো তোমরা একটু করে দিও সাবস্ক্রাইব, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, হ্যাঁ, তাহলে অনেক বেশি দূর পৌঁছাবে, অনেক সাবস্ক্রাইব পাবো। হ্যাঁ, তো ঠিক আছে, দেখা হবে নতুন ব্লগ নিয়ে, খুব শীঘ্রই আসছি পরবর্তী ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকো, টাটা।